আর্থিক সাক্ষরতা অর্থাৎ ফাইন্যান্সিয়াল লিটারেসির পরিচয়, Introduction to Financial Literacy. Madhuri একটা সেলাই মেশিন কেনার জন্য টাকা জমানোর চেষ্টা করছে, কিন্তু সে যা কিছু টাকা জমায় তা বাড়ির কোনো না কোনো কাজে খরচ হয়ে যায়। এ কারণে সে মেশিন কিনতে পারছে না। মাধুরী সাবধানে টাকা খরচ করলে এই পরিস্থিতি এড়াতে পারত। আসুন আর্থিক সাক্ষরতা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। টাকা হলো সমাজ দ্বারা স্বীকৃত লেনদেনের একটি মাধ্যম। টাকা দিয়ে আপনি পণ্য, পরিষেবা ইত্যাদি পেতে পারেন, এমনকি বিল পেমেন্টও করতে পারেন। অন্যদিকে অর্থব্যবস্থার মধ্যে রয়েছে টাকা পয়সা সম্পর্কিত সমস্ত বিষয়, যেমন টাকার পরিচালনা, টাকা উপার্জন করা এবং টাকার বিষয়ে তথ্য সংগ্রহ করা। আর্থিক সাক্ষরতা অর্থাৎ ফাইন্যান্সিয়াল লিটারেসি হল এমন এক ধরনের কৌশল যেখানে আপনি টাকা পয়সার বিভিন্ন দিক সম্বন্ধে বুঝতে পারেন এবং আপনার মধ্যে টাকা পয়সা পরিচালনা করার দক্ষতা বিকশিত হবে। সহজ ভাষায় বললে এখানে টাকা পয়সার ব্যাপারে তথ্য আর টাকা পয়সাকে বিচক্ষণতার সঙ্গে পরিচালনা করার বিষয়ে তথ্য রয়েছে। আর্থিক সাক্ষরতা অর্জনের জন্য একজন ব্যক্তির কী ধরনের তথ্যের প্রয়োজন হবে? সবার প্রথমে একজনকে আয় অর্থাৎ ইনকাম এবং ব্যয় অর্থাৎ এক্সপেন্ডিচারের মাধ্যমে ভারসাম্য বজায় রাখতে হবে। তার সঙ্গে বাজেট ব্যবস্থাপনা, টাকা সঞ্চয় ও স্মার্ট বিনিয়োগ অর্থাৎ ইনভেস্টমেন্টস ইত্যাদি সম্পর্কে ভালো করে শিখতে হবে। আর্থিক সাক্ষরতা কেন প্রয়োজন? সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আর্থিক সাক্ষরতার জ্ঞান আপনাকে আপনার টাকা পয়সা সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। এখানে আপনি টাকা জমানো এবং টাকা বাড়ানোর কৌশল সম্বন্ধে শিখতে পারেন। আপনার টাকা সুরক্ষিত রাখার কৌশল, ঋণ এবং খারাপ বিনিয়োগ এড়িয়ে চলার উপায় সম্পর্কে তথ্য পেতে পারেন। ভবিষ্যতের জন্য পরিকল্পনা। এটি আপনাকে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে এবং বাড়ি, শিক্ষা বা অবসরের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলির জন্য অর্থ সঞ্চয় করতে শেখাবে। জীবনের পরিবর্তনগুলির মোকাবিলা করা। আর্থিক সাক্ষরতার মাধ্যমে আপনি আপনার জীবনের পরিবর্তনগুলি, যেমন একটি নতুন চাকরি পাওয়া, একটি পরিবার শুরু করা অথবা অপ্রত্যাশিত ব্যয়ের মুখোমুখি হওয়া প্রভৃতির সঙ্গে আরও ভালোভাবে মোকাবিলা করতে পারেন। আত্মবিশ্বাস বৃদ্ধি। টাকা পয়সা সংক্রান্ত সমস্যাগুলি বুঝতে পারার ক্ষমতা আপনার মধ্যে আত্মবিশ্বাস তৈরি করে। বেতন সংক্রান্ত চুক্তি বা দৈনন্দিন খরচ চালানো আর্থিক সাক্ষরতা জীবনকে চাপমুক্ত করে। এই কোর্সটি আপনার আর্থিক সাক্ষরতার ক্ষেত্রে প্রথম পদক্ষেপ। এই কোর্সে আমরা শিখব ১. টাকা পয়সার ধারণা এবং অর্থ সম্বন্ধিত ভালো অভ্যাস। ২. আর্থিকভাবে সুরক্ষিত ভবিষ্যতের জন্য পরিকল্পনার গুরুত্ব বোঝা। ৩. আপনার আয় পরিচালনা, ব্যয় সম্পর্কে বোঝা এবং বিনিয়োগ শুরু করার প্রাথমিক বিষয়গুলির ওপর তথ্য সংগ্রহ করা। আপনি উপার্জন করুন বা না করুন, আর্থিক সাক্ষরতা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। এটি একটি সুরক্ষিত আর্থিক ভবিষ্যতের জন্য নিজেকে শক্তিশালী করুন। আজই নাম নথিভুক্ত করুন।